প্রতি রবিবার দেখুন জানুন সত্য রামায়ণ, যা এখনো কোনো সংবাদ মাধ্যমে প্রচারিত হয়নি। একসময় এই সত্য রামায়ণ আদালতের নির্দেশে নিষিদ্ধ ঘোষিত হয়েছিল, পরে সে নির্দেশ উঠে যায়। কেন? তবে কি আদালত এই সত্য রামায়ণকে মান্যতা দিয়েছিল? দশরথের কি আরো তিনশো পঞ্চাশ জন স্ত্রী ছিল? ঋষি ঋষ্যশৃঙ্গ মুনি কি রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের পিতা? দেবী সরস্বতী কি কৈকেয়ীর দাসী মন্থরা? নারদের অভিশাপেই কি বিষ্ণুর মর্তে রাম হয়ে জন্মগ্রহণ? সীতা কি সম্মতি দিয়ে রাবণের সঙ্গে লঙ্কায় যান? রাম কি লক্ষ্মণকে হত্যা করতে চেয়েছিলেন? এমন অনেক অজানা তথ্য জানতে দেখুন সত্য রামায়ণ Deegdarshan চ্যানেলে প্রতি রবিবার রাত দশটায় প্রকাশিত হবে। লগ ইন করুন, সাবস্ক্রাইব, বেল আইকন ছুঁয়ে গ্রাহক হন।
Information provided by the speaker, presenter on the I D S E platform is for general information purposes only. All information is provided in good faith. However, we make no representation or warranty of any kind, express or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of this information.
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় Deegdarshan থেকে বলছি। আপনাদের সামনে আবার প্রতি সপ্তাহে যেমন হাজির হই একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে, এবারও হাজির হয়ে গেলাম। অনুষ্ঠানটি সত্য রামায়ণ।
যারা আমাদের আগের পর্বগুলো দেখেছেন তারা জানেন যে আমরা কি বিষয় নিয়ে এই সত্য রামায়ণে আলোচনা করি। আর যারা এবার প্রথম এই অনুষ্ঠানটি দেখছেন, এই পর্বটি দেখছেন, তাদের জানিয়ে রাখি যে রামায়ণ বলতে আমরা যেটা বুঝি সেটা বাল্মীকি রামায়ণ, কৃত্তিবাসী রামায়ণ, তুলসীদাসী রামায়ণ, মূলত এই তিনটি। দক্ষিণ ভারতে রয়েছে কর্ণনারায়ণ এবং আরো অনেক কিছু রামায়ণ আছে। কিন্তু এই রামায়ণগুলো যে আসলে একটি ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, আমাদের পশ্চিমবাংলার অনেক মনীষী অনেক কথা বলেছেন, কিন্তু এটা নিয়ে প্রবলভাবে যিনি কাজ করেছেন তিনি দক্ষিণ ভারতের এক সমাজকর্মী, দলিত আন্দোলনের নেতা, তার নাম হচ্ছে রামাস্বামী। তো এই পেরিয়ার রামাস্বামী তিনি কিভাবে এই ব্যাপারটি অনুধাবন করলেন এবং সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা তিনশোটি রামায়ণ ঘেঁটে তিনি তার বই একটি লিখলেন, যেটি পরবর্তীকালে ইংরেজিতে অনুবাদ হয় ট্রু রামায়ণ হিসেবে, এবং হিন্দিতে আরেকজন দলিত সমাজকর্মী, দলিত আন্দোলনের নেতা, তার নাম ললিত সিং যাদব, তিনি এই বইটি অনুবাদ করলেন। আর বইটি অনুবাদ করার পরেই তৎকালীন যে দিল্লির, মাফ করবেন, সেই সময় উত্তরপ্রদেশের যে কংগ্রেসি সরকার ছিল, তারা বইটির ওপর নিষেধাজ্ঞা জারি করে দিল। কেননা নিচের তলার মানুষদের নিয়ে কথা হচ্ছে, ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতিকে আক্রমণ করা হচ্ছে, সুতরাং বইটা নিষিদ্ধ হয়ে গেল। এই যে দলগুলো নির্বাচনে জিতে আসে, পঁচাশি পার্সেন্ট মানুষের ভোটে যাদের জিতে আসা, তারা কিন্তু সেই দলিত এবং নিম্নবর্ণের মানুষ। তাদের নিয়ে কথা বলতে গেলেই সেটাকে আটকে দেওয়া হয়েছে। সে যুগেও হয়েছিল, এ যুগেও হচ্ছে। আবার আমরা দলে দলে তাদের গিয়ে আবার ভোটও দিচ্ছি। যাক, সে অন্য কথা। এবার ছেচল্লিশতম পর্বায় আমরা আলোচনা করছি রামায়ণের কিছু বিশেষ চরিত্র নিয়ে। এর আগেও আলোচনা করেছি, যেগুলি খুব জরুরি চরিত্র কিন্তু উপেক্ষিত। বাল্মীকি সে চরিত্রকে নিয়ে খুব বেশি বিশ্লেষণে যাননি, খুঁজে খুঁজে এমন কিছু চরিত্র আমরা বার করেছি। এই পর্বে আমরা দুজনকে নিয়ে কথা বলবো। একজন হচ্ছেন মুনি বশিষ্ঠ এবং আরেকজন হচ্ছেন, তার নাম হচ্ছে আহ অকম্পনা। অকম্পনা কে? আপনারা জানেন যে আমরা একটু মামার বাড়ি নিয়ে নানা রকম কথা বলে থাকি, মামার বাড়ির আবদার বলি। আবার পুলিশে ধরতে এলে সত্তরের দশকে কিন্তু তখন মামাই বলা হতো। মামা মানে কে? যে বাবার শালা। তো এহেন মামাকে আমরা দেখতে পাচ্ছি যে একটা সংঘাত রয়েছে। কিরকম? যদি আপনি মহাভারতে যান তাহলে আপনারা দেখতে পাবেন যে শকুনি এবং দুর্যোধন, শকুনির পরামর্শেই দুর্যোধনের পতন।
আবার যদি কৃষ্ণের হিসেবে যান তাহলে কংস কৃষ্ণের সম্পর্ক মামা ভাগ্নের, কিন্তু একদম অহিনকুলের সম্পর্ক। ঠিক তেমনই নাকি রাবণকে সীতাহরণের যিনি বুদ্ধি দিয়েছিলেন তার নাম অকম্পনা। অকম্পনা হচ্ছেন রাবণের মামা। তিনি পরামর্শ দিয়েছেন যে সীতাকে তুলে নিয়ে এসো। তা রাবণের মতন এরকম একজন বিজ্ঞ ব্যক্তি, তিনি কি করে এই মামার কথায় নিজের যুক্তিবোধ না খাটিয়ে নিয়ে এলেন, সেসব নিয়ে তো বিতর্ক অন্য হতে পারে, কিন্তু এই অকম্পনা কে আর এই বিশ্বাম আমাদের বশিষ্ঠ মুনি, এই দুজনকে নিয়েই আমাদের এবারকার আলোচনা। চলুন একটা প্রতিবেদনের মধ্যে দেখে নিই সেটা। তারপর আমরা যেটা যাব সেটা হচ্ছে এই সত্যরামায়ণকে বাংলায় অনুবাদ করে বাঙালিদের কাছে পৌঁছে দিয়েছেন এবং আজকে আপনাদের সামনে যে হাজির করতে পারছি এই অনুষ্ঠান, যার বইটি দেখে, তার নাম হচ্ছেন রঞ্জিত মিস্ত্রি। তিনি একজন বামপন্থী দলিত কর্মী, কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার কিন্তু যোগাযোগ নেই, ওটা ভুল করবেন না। তা এহেন রঞ্জিত মিস্ত্রির ওই সত্য রামায়ণ যে বইটি, সেই বইটি পড়ার পরই আমি উৎসাহিত হয়ে তার সঙ্গে যোগাযোগ করি এবং তার সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি প্রতিটি পর্বে। এবার আমরা এই বইটির যে লেখক আসল, অর্থাৎ পেরিয়ার ইভি রামাস্বামী, এই রামাস্বামীর দুটি বিষয় নিয়ে কথা বলবো। উনিশশো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাককালে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে এ কি হলো, এ তো বেনিয়া আর ব্রাহ্মণদের হাতে ক্ষমতা হস্তান্তর হয়ে গেল। আরেকটা কথা তিনি বলেছিলেন যে এইভাবে যদি ক্ষমতা হস্তান্তর হয়ে থাকে তাহলে ভারতবর্ষের বেশিরভাগ মানুষের ওপর তো রাজত্ব করবে ওই দশ পনেরো পার্সেন্ট মানুষগুলো। বাবা, এর মধ্যে আমি নেই, দক্ষিণ ভারতের আমরা তামিলনাড়ুকে আলাদা তৈরি করে নিতে চাই। তিনি নাম দিতে চেয়েছিলেন আহ দ্রাবিড় নাড়ু। নাড়ু মানে হচ্ছে স্থান, দ্রাবিড় নাড়ু। আবার পরবর্তীকালে দেখতে পাচ্ছি যে উনিশশো উনপঞ্চাশের তিরিশে জানুয়ারি যখন গান্ধী হত্যা হলো, তখন তিনি বলেছিলেন যে রাষ্ট্রের নাম রাখা হোক গান্ধী রাষ্ট্র। এখন এই গান্ধী সম্বন্ধে তার তো একটা বিতৃষ্ণা হয়ে গিয়েছিল, কেন ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠাতে গান্ধীর একটা বড় ভূমিকা ছিল। সেই তিনি কেন গান্ধী রাষ্ট্রের কথা বলছেন এটা নিয়ে একটা তর্ক বিতর্ক থাকে, আমারও মনে প্রশ্ন দেখা দিয়েছিল। এই প্রসঙ্গে আমরা কথা বলেছি রঞ্জিত মিস্ত্রির সঙ্গে। তিনি পরিষ্কার করে বোঝালেন যে তিনি গান্ধী রাষ্ট্র বিষয়টি সম্পর্কে আসলে কি বলতে চেয়েছিলেন। চলুন প্রথমে ওই প্রতিবেদনটা দেখে নিই আমাদের রামায়ণের ওই দুই চরিত্র সম্বন্ধে, তারপর সরাসরি ফোনে চলে যাব রঞ্জিত মিস্ত্রির সঙ্গে কথা বলবো পেরিয়ার ইভি রামাস্বামীর দলিত আন্দোলনের দক্ষিণ ভারতে যে পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু আজও প্রাসঙ্গিক, সেই প্রসঙ্গে চলুন।
রামায়ণে বর্ণিত হয়েছে বহু চরিত্র। প্রধান চরিত্র রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান ও রাবণ।
বাকি বেশ কিছু চরিত্র কাহিনীর প্রয়োজনে বাল্মীকি এনেছেন, আবার উল্লেখ করেও অনেক চরিত্রকে তিনি ব্রাত্য করে রেখেছেন। এমনই এক চরিত্র অকম্পন, লঙ্কার রাজা রাবণের মামা। বাল্মীকি লিখেছেন, এই অকম্পনের প্ররোচনাতেই রাবণ সীতাহরণ করেছিলেন। যুদ্ধে হনুমানের হাতে মারা যান, কিন্তু অকম্পন ব্রাত্যই থেকে গেলেন। রামায়ণে এমনই আরো দুই চরিত্র, বশিষ্ঠ মুনি ও বিশ্বামিত্র মুনি। রাজা দশরথের কুলপুরোহিত ছিলেন বশিষ্ঠ। রামচন্দ্র ছিলেন ইক্ষ্বাকু বংশের তেষট্টিতম পুরুষ। অথচ বশিষ্ঠকে বলা হয়েছে তিনি রাজা দিলীপের কুলগুরু, অর্থাৎ রামচন্দ্রের প্রপিতামহের আমল থেকেই তিনি কুলগুরু। পুরাণে বলা হয়েছে মুনি বশিষ্ঠ ছিলেন অমর। এক পুত্রের অকাল মৃত্যুতে শোকাহত বশিষ্ঠ নদীতে ডুব দিয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু সফল হননি, কারণ রাখে হরি মারে কে। বশিষ্ঠ মুনি ছিলেন আবার মহাভারতে ভীষ্মের গুরু। বশিষ্ঠের পৌত্র ছিলেন মহাভারতের রচনাকার কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। বশিষ্ঠের স্ত্রী সতী অনুসূয়া, সন্তান একশোটি পুত্র। কোন কোন পুরাণে বলা হয়েছে বশিষ্ঠের পিতা বরুণদেব, মাতা অপ্সরা উর্বশী। ঋগ্বেদের সাত দশমিক তেত্রিশ দশমিক নয় সূক্তে বলা হয়েছে সিন্ধু নদ পেরিয়ে ইরান থেকে বশিষ্ঠ আসেন ভারতে। এই বশিষ্ঠই আবার শূদ্রকন্যা অক্ষমালার সঙ্গে দশ বছর ধরে যৌনতা উপভোগ করেছিলেন। হ্যালো, নমস্কার দাদা,
হ্যাঁ বলুন। হ্যাঁ নমস্কার নমস্কার।
আমরা আবার এ সপ্তাহে মিলিত হলাম ফোনে। তার কারণ সেই একই, সত্য রামায়ণের আমরা পঁয়তাল্লিশ নম্বর পর্ব নিয়ে হাজির হচ্ছি, মানে পঞ্চাশতম পর্বে পৌঁছতে আর আমাদের পাঁচ সপ্তাহ বাকি থাকবে।
হ্যাঁ
এই পর্বে আমরা গত দু এক পর্বে যেরকম আলোচনা করছিলাম, সেটা হচ্ছে রামায়ণের মূল চরিত্রগুলো নিয়ে আগের পর্বগুলোতে আমাদের আলোচনা হয়ে গেছে। আমরা কয়েকটি উপেক্ষিত চরিত্র নিয়ে কথা বলতে গিয়ে খুঁজে পেলাম একটি আশ্চর্যজনক ঘটনা। সেটা হচ্ছে মহাভারতে আমরা দেখেছি যে মামার জন্য ভাগ্নের বিপদ হলো, শকুনির জন্য দুর্যোধনের এই পরাজয়।
হ্যাঁ, আকম্পন রাক্ষসের কথা বলছেন তো?
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, এদিকে মানে আমি শকুনি দুর্যোধনের সম্পর্কের কথা বলছি, মামা ভাগ্নে।
হ্যালো,
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, তো ওই মামা ভাগ্নের সম্পর্ক আমরা আবার পাচ্ছি, সেটা হচ্ছে রামায়ণে রাবণ এবং অকম্পনা বলে একজন ছিলেন, যিনি রাবণের সেনাপতি এবং তার মামাও বটে। বলা হচ্ছে যে এই সীতাহরণের যে পরামর্শ রাবণকে নাকি দিয়েছিলেন এই মামা অকম্পনা। তাহলে তো সেই মামারাই তো যুগে যুগে দেখছি যে মামা ভাগ্নের সম্পর্ক, যেমন কৃষ্ণ কংস, শকুনি দুর্যোধন, আবার এদিকে দেখছি রাবণ অকম্পনা, তো একই গল্প, মামা ভাগ্নের সম্পর্ক তো দেখছি মানে আমাদের পুরাণ কাহিনীগুলোতে খুব একটা সুখকর নয়। যেমন একটা ছোটবেলা আমার মজা লাগতো শুনে, এবং আমি নিজে ভাবতাম যে স্ত্রীর ভাইকে আমরা বলি শালা, এবং সেই শালা শব্দটা মোটামুটি গালাগালের পর্যায়ে চলে যায়, মানে বিদ্রুপের কাছাকাছি।
হুম
কিন্তু স্বামীর ভাইকে কিন্তু বলা হয় ঠাকুরপো বা আরো অন্যান্য বেশ সম্মানজনক নাম ব্যবহার করে।
হুম হুম।
তো যাই হোক, তো এই মামা ভাগ্নের সম্পর্কে এই মামার প্রতি রাবণের কি মনে হয় একটা দুর্বলতা ছিল, যার জন্য এরকম একজন ব্যক্তিত্বের অধিকারী রাজা, সুশাসক, তিনি এই মামার কথায় চলে গেলেন সীতা হরণ করতে?
আপনি দেখবেন কি তিনটা কাহিনী যেগুলো বলছেন আপনি, মহাভারত আর রামায়ণ, তার দুটো জায়গায় কিন্তু একই রকম ভাবে প্রজেক্ট করা হয়েছে মামাকে নিয়ে। আর যেটা বলা হচ্ছে, যেখানে যখন যুদ্ধে, দণ্ডকারণ্যের যুদ্ধে তখন চোদ্দ পনেরো হাজার রাক্ষস নাকি মারা গেছিল, তারপরে ও পালিয়ে একাই বেঁচেছে। ও এসে তখন এই যুক্তিটা খাড়া করেছে যে তুমি এক কাজ করো, তুমি সীতাকে হরণ করে নাও, তবে রাবণ কাঁদতে কাঁদতে মারা যাবে।
আচ্ছা
এই ধরনের একটা প্রজেক্ট তৈরি করে সামনে রেখেছে, এবং রাবণ সেই বিষে পা দিয়েছেন বলে যেটা ধরা এখানে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা একেবারে একই রকমের অবস্থা। যতগুলো রাজা আছেন তারা কোনো না কোনো মামা কোনো না কোনো শালার বিষে ভাগে পা দেন, এটা ইতিহাস।
এটা ঠিকই বলেছেন আপনি। তো এই অকম্পনার পরামর্শে সীতাবধ করে রাবণ তো নিজে ধ্বংস হয়ে গেলেন। সুতরাং মামা ভাগ্নের সম্পর্কটা আর মধুর রইল না।
না, কখনোই না।
আচ্ছা, এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে বশিষ্ঠ মুনি।
হ্যাঁ
বশিষ্ঠ মুনিকে বলা হয়েছে যে তিনি রাজা দশরথের কুলগুরু ছিলেন। আবার যদি রামায়ণের আরেকটু ভেতরে চলে যাই তাহলে দেখব তিনি রামচন্দ্রের যিনি আর কি পূর্বপুরুষ, তো সেই পূর্বপুরুষ অর্থাৎ রাজা দিলীপ সম্পর্কে হচ্ছে রামের বাবা হচ্ছেন দশরথ, দশরথের বাবা হচ্ছেন অজ, আর অজর বাবা হচ্ছেন দিলীপ, মানে প্রপিতামহ।
হ্যাঁ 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 হুম
সেই প্রপিতামহেরও কুলগুরু ছিলেন বশিষ্ঠ। মানে প্রায় চার পুরুষ ধরে দেখা যাচ্ছে বশিষ্ঠ তাদের কুলগুরু থাকছেন।
হ্যাঁ
তো এই কুলগুরু বলা হচ্ছে তিনি অমর, তাই জন্যই চার পুরুষ ধরে থাকতে পারছেন।
হুম
আবার এটাও রামায়ণে পাচ্ছি যে তার এক পুত্রের অকাল মৃত্যু হওয়ায় শোকাহত হয়ে এই বশিষ্ঠ মুনি নাকি নদীতে ডুবে আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু সফল হতে পারেননি, কেননা তারও তো বর রয়েছে অমর থাকার, মানে ওই বাংলা প্রবাদ যাকে বলে রাখে হরি মারে কে।
হ্যাঁ
আবার বলা হচ্ছে এই বশিষ্ঠই মহাভারতে ভীষ্মেরও গুরুদেব ছিলেন, আর এই বশিষ্ঠের পৌত্র ছিলেন মহাভারতের রচনাকার কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। আবার এই বশিষ্ঠের স্ত্রী বলা হয়েছে সতী অনুসূয়াকে, যার একশোটি সন্তান ছিল ওই ধৃতরাষ্ট্রের মতোই।
হ্যাঁ
কোন কোন পুরাণে আবার বলা হয়েছে যে বশিষ্ঠের পিতা বরুণদেব আর মাতা অপ্সরা উর্বশী।
হ্যাঁ
যেমন আমরা পাচ্ছি দশরথ, দশরথের বাবা অজ, অজের স্ত্রী যিনি, তিনি হচ্ছেন গিয়ে ইন্দুমতি, ইন্দুমতিও একজন ছিলেন অপ্সরা।
হ্যাঁ
তা এই স্ত্রী থাকা সত্ত্বেও কি করে তিনি দেখা যাচ্ছে যে একজন শূদ্র রমণী, একশো সন্তান থাকার পরেও এক শূদ্র রমণী অক্ষমালার সঙ্গে দশ দশটি বছর যৌনতা উপভোগ করেছেন এই বশিষ্ঠ ঋষি, এবং তিনি হচ্ছেন রামচন্দ্রের বংশের একজন কুলগুরু। আবার এটাও পাচ্ছি ঋগ্বেদের সাত দশমিক তেত্রিশ নয় সূক্তে বলা হয়েছে যে সিন্ধু নদ পেরিয়ে এই ইরান থেকেই বশিষ্ঠ এসেছিলেন ভারতে। তাহলে ইরানি সংযোগ একটা আমরা পাচ্ছি বশিষ্ঠের মধ্যে।
আর্য সভ্যতার তো ইরানের সঙ্গে যোগ, যদিও এখনকার হিন্দুত্ববাদীরা মানতে চান না। তাহলে এই বশিষ্ঠ মুনি সম্বন্ধে আপনার দৃষ্টিভঙ্গি কি?
দেখুন, এই কমপ্লিকেটেড চরিত্র তৈরি করা হয়েছে। আর আর একটা জিনিস দেখতে পাবেন আপনি, এই যে জন্মগতভাবে এরা যে বিশেষ সন্তান, কখনো কখনো উর্বশীর সন্তান মানে সে হচ্ছে এক ধরনের নাচ কিংবা গান গাওয়া, ওই সময়কার মানে ই বলা হয়,
দেবতাদের মনোরঞ্জনকারী মহিলা।
সেই ধরনের সন্তান জন্মগ্রহণ করেছেন।
হ্যাঁ।
সেই দিক থেকে তিনি এই আবার এত বড় উচ্চ পদও পেয়েছেন।
হুম।
সবকিছু মিলিয়ে এমন কমপ্লিকেশন তৈরি করা হয়েছে যে যখন সাধারণ মানুষ পড়বে তখন আর সূত্র খুঁজে পাবে না, অর্থাৎ সেই অন্ধকারের মধ্যে আর বেশি মাথা ঘামাবে না, তখন এই রাম ভক্ত আর কৃষ্ণ ভক্ত আর কি ভক্ত বলে মানুষ মেনে নেবেন।
হুম। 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 হুম।
এই জন্য এগুলাকে আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি সূত্র কারোর সঙ্গে কারোর মিলাতে পারবেন না।
হুম। হুম। হুম।
মিলাতে গেলে আপনিও পাগল হয়ে যাবেন, আমিও পাগল হয়ে যাব।
হুম। হুম। হুম।
এটা কিন্তু ঘটনা।
এই প্রসঙ্গে আপনাকে একটা কথা বলি, একদম সদ্য সদ্য আমি আজকে আটই ডিসেম্বর সোমবার, আজকে একটা প্রেস মিট ছিল। সেই প্রেস মিটে হাজির ছিলেন আমিষ ত্রিপাঠী।
হ্যাঁ,
আপনি জানেন যে তার শিবের ওপর একটা ট্রিলজি বই আছে।
আচ্ছা,
তিনি প্রথমে ইংরেজিতে লেখেন, তারপর নটি ভারতীয় ভাষায় এবং চারটি বিদেশি ভাষায় লেখেন, এবং লক্ষ লক্ষ কপি বিক্রি হয়ে তিনি বেস্ট সেলার হয়েছেন।
হ্যাঁ,
তার একটি অনুষ্ঠানে গিয়েছিলাম শিব সম্বন্ধে তার বক্তব্য জানার পর, যদিও বইগুলো আমার পড়া হয়নি, কিন্তু আমি জাস্ট একটু মানে ছোট ছোট করে লেখা, সমালোচনামূলক কিছু লেখা টেখাগুলো পড়ে একটা ধারণা করেই তার সঙ্গে কথা বলতে গিয়েছিলাম।
হ্যাঁ,
সব শেষে যখন প্রেস মিটের পর একটু ব্যক্তিগতভাবে আলাপচারিতায় গেলাম ওনার সাথে, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি তো ভারতবর্ষের ইতিহাস, উনি আবার মাইথোলজি শব্দটা ব্যবহার করতে চান না, সবটাই ইতিহাস নাকি? তো যাই হোক, তা আমি বলেছিলাম যে বাংলার ইতিহাস সম্বন্ধে যদি দাদা দেখেন তাহলে আপনি দেখবেন যে বাংলার যারা ভূমিপুত্র তারা কেউ কোনোদিন হিন্দু ছিলেন না। তিনি চোখ বড় বড় করে আমার দিকে তাকালেন। মাথায় রাখবেন, নটি ভারতীয় ভাষা এবং চারটি বিদেশি ভাষার ওপর তার বই রয়েছে, লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে, হাজার হাজার মানুষ তার অনুরাগী।
হ্যাঁ,
তো তাকে যখন বললাম যে বাংলায় কোনো ভূমিপুত্র হিন্দু ছিলেন না, নাম্বার ওয়ান। তারপর উনি বললেন সে কি কথা, এখানেই তো কৃত্তিবাস রামায়ণ লিখেছেন। আর না, এখানেও একটু ইনফরমেশন আপনাকে দিয়ে দিই যে কৃত্তিবাস মুখোপাধ্যায় এক ব্রাহ্মণ সন্তান, তিনি এই রামায়ণের মাত্র দুটি অধ্যায় লিখেছিলেন, আর বাকি অধ্যায়গুলো লিখেছেন তার ভাইপো এবং ভাগ্নেরা। শুনে তো চোখ কপালে তুলে ফেললেন এবং বললেন আমার তো এ সম্পর্কে জানা নেই, আমরা তো জানি কৃত্তিবাসী রামায়ণ রচনা করেছেন। বলার পরেই দেখলাম যে উনি অন্যান্যদের সঙ্গে একটু কথাবার্তা বলতে এবং তার বই যারা কিনেছেন অনুরাগীদের বইতে স্বাক্ষর করে দেওয়ার কাজে ব্যস্ত হয়ে গেলেন। আমি আবার প্রশ্ন করতে যেতেই উনি বললেন যে অনেক ভিড় রয়েছে এখানে, একটার বেশি নয়, কথা বলা যাচ্ছে না। এখন তাহলে আপনার ফোন নাম্বারটা দিন, আপনার সঙ্গে আমি ফোনে এই ব্যাপারে একটুখানি একটা সাক্ষাৎকার নেব। তিনি বললেন সরি সরি, আমি এখন খুব ব্যস্ত আছি। বুঝুন ঠেলা।
বুঝতে পারছেন এদের শিক্ষার মানটা, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আসল চরিত্র।
তিনি এমবিএ করেছেন কলকাতার জোকা থেকে, হুম, এবং বিখ্যাত ইংরেজি মিডিয়াম স্কুলে পড়াশুনো করেছেন বম্বে এবং রাউরকেল্লায়।
আজকে এক্সপোজ পাচ্ছে, কেননা আজকে রাম ভক্তরা বেশি রয়েছে না, ক্ষমতায় রয়েছে, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে দু হাজার দু হাজার চোদ্দ সালের পর থেকে বিভিন্ন অভিনেতা, নেতা, লেখক, সাংবাদিক এদের একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে প্রবলভাবে এই ধর্মীয় ইনজেকশন দেওয়ার জন্য বিভিন্ন স্তরে তাদের ছড়িয়ে দেওয়া হয়েছে।
এরকম পালায়, এরা এইভাবে পালায়।
এটাই আজকের আমার উপলব্ধি হলো ওই প্রেস মিটে গিয়ে।
হ্যাঁ, এটা ভালো পুরো সিস্টেমটা ওরা কবজা করে নিয়েছে।
এটা এটা নিয়ে আমি একটা আলাদা এপিসোড করে আমার দিগদর্শনের দর্শক বন্ধুদের কাছে রাখবো পরে। আর যাই হোক, তো এই বশিষ্ঠ সম্বন্ধে তো আপনি আমাকে বললেন, আরো কিছু চরিত্র আছে সেটা পরবর্তী পর্বে জানবো। আমরা সরাসরি এবার পেরিয়ারের সম্বন্ধে চলে যাই। পেরিয়ারের যেটুকু সময়সীমা আমাদের আছে, দুটো বিষয় নিয়ে পেরিয়ার সম্বন্ধে কথা বলতে চাইছি দাদা। সেটা হচ্ছে গিয়ে, এক নম্বর হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে এই পেরিয়ার বলেছিলেন যে এই স্বাধীনতা নামে যে বস্তুটি দেওয়া হলো সেটা হলো ব্রিটিশ বেনিয়া আর ব্রাহ্মণের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিল।
এটা যদি একটু বলেন।
হ্যাঁ,
হুম
এটা প্রথম থেকেই কংগ্রেসের সঙ্গে যখন নাইনটিন টোয়েন্টি ফোরে যখন যখন ওর বিরোধ হয়, তখন থেকেই উনি এটা বারবার বলেছেন যে কংগ্রেসে যারা আছেন তারা ব্রাহ্মণ্যবাদীর দালাল, এবং বিশেষ করে গান্ধী এর যে ধারণা, যা ভারতবর্ষ নাম যে তৈরি দেওয়া হয়েছে সে সম্পূর্ণভাবে ব্রাহ্মণিক ব্যবস্থার প্রতীক হিসাবে করা হয়েছে।
হুম হুম
এই জন্য উনি যখন এই ক্ষমতা হস্তান্তর হয়েছে তখনও বলা হয়েছে যে এই কালোদের হাতে সাদারা তাদের হস্তান্তরই করলো, এরা ব্রাহ্মণিক ব্যবস্থাকেই করবে আর উত্তর ভারতের হাতে ক্ষমতা দিয়ে দিল, যার ফলে উনি আলাদা তামিল রাজ্য দাবি করেছিলেন।
হুম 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 হ্যাঁ, দ্রাবিড় নাড়ু নাম দিয়েছিলেন। হুম হুম হুম। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি আপনাকে।
এটা হলো ব্রাহ্মিক।
হ্যাঁ, এটা এক ব্যাপারে একটা প্রশ্ন করি, ভালো পয়েন্ট আপনি তুলে ধরেছেন যে তিনি আলাদা দেশ দ্রাবিড় নাড়ুর একটা পরিকল্পনা করেছিলেন। আবার যে ব্যাপারটা বুঝতে অসুবিধে হচ্ছে, যিনি দ্রাবিড় নাড়ু হিসেবে আলাদা পরিচিতি দ্রাবিড়দের রাখতে চাইলেন, সেই তিনি আবার যখন গান্ধীজিকে হত্যা করা হলো তখন তিনি বলছেন যে দেশের নামটা গান্ধী রাষ্ট্র রাখা হোক। তা এই কথা দুটো তো পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না হচ্ছে না। আমি এ নিয়ে পড়াশোনা করেছি, আমি আগেও আপনার সঙ্গে নিয়ে কথা হয়েছিল, তখন আমার মধ্যে কিছু ধারণা ছিল, কিন্তু আমি যখন খুঁজে পেলাম তখন এটা ব্যঙ্গাত্মক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
উনি বলেছেন পুরা ভারতবর্ষটা যখন ব্রাহ্মণিকের হাতে, আর বিশেষ করে গান্ধী সেই রাষ্ট্র স্থাপিত করতে চেয়েছে, তখন ভারতের নাম না রেখে সমস্ত কালচারটা যখন উনি করেছেন, রামরাজ্যের স্বপ্ন দেখিয়েছেন, তখন এই দেশটাকে গান্ধী রাষ্ট্রই করা হোক।
হুম হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
কেননা হ্যাঁ, এটাই হচ্ছে ওনার, মানে এটা একটা কটাক্ষ,
আচ্ছা
উনি এটাকে কটাক্ষ হিসাবে ইউজ করেছেন।
আচ্ছা
এটা আমি পরবর্তীকালে আমি বিশেষভাবে অধ্যয়ন করে পেয়েছি এটা।
আচ্ছা। তাহলে আপনি বলতে চাইছেন যে ওই যে দ্রাবিড় নাড়ুর যে পরিকল্পনাটা করেছিলেন, সেটা কি খুব বেশি দূর এগোতে পারলো না?
তখন এগোতে পারিনি। তখন এই যে ক্ষমতা, যেমন ধরুন এই যে ইলেকশন ফোবিয়া, ইলেকশন ফোবিয়ার জন্য অনেক মানুষ বিভ্রান্ত হয়েছে এবং পেরিয়ারের ব্যাপারটাকে বুঝতে পারেননি।
হুম।
কিন্তু আজকে দক্ষিণ ভারত, আপনি বিভিন্ন রিপোর্ট দেখুন, দক্ষিণ ভারত আবার দুবার করে এই স্বাধীনতার কথা আবার বলা শুরু করেছে। এই যে ডেমোগ্রাফিক যে চেঞ্জ হচ্ছে ভারতবর্ষে, উত্তর ভারতের ডমিনেশন বিশেষ করে বাড়ছে জনসংখ্যার খাতিরে, এবং ওদের সমৃদ্ধি অনেক বেশি, এরা এখনো গরিব, এবং ওদের পয়সা নিয়ে এখানে এই দেখা দেওয়া হচ্ছে।
এই ডোল দেওয়া হচ্ছে কিংবা ফ্রি বাটা হচ্ছে, বিতরণ করা হচ্ছে, এ নিয়ে এখন দক্ষিণ ভারত বিরোধ করছে। এবং সম্ভবত এটা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যে দ্রাবিড় যেটা বলেছিলেন, মানে পেরিয়ার যেটা বলেছিলেন, সেটা আবার নতুন করে এ হতে চলেছে, স্থাপিত হতে চলেছে। এবং এটা নিয়ে আপনি বিভিন্ন মিডিয়া দেখুন চর্চা শুরু হয়ে গেছে যে দক্ষিণ ভারতের যে পাঁচটা রাজ্য আছে তারা বলছে যে আমাদেরকে আলাদা করে করে দেওয়া হোক।
হুম হুম। এখন এই আলাদা করে দেওয়া হোক, এ আলাদা কে কাকে করবে?
হ্যাঁ, এই দাবিটা এখন মারাত্মক অবস্থায় ধারণ করেছে এবং হতে পারে এটা নিয়ে রাষ্ট্রব্যাপী একটা অবস্থান এসে দাঁড়ায়।
হুম হুম
আপনাকে একজন সচিন মিত্র বলে একজন আছেন মহারাষ্ট্রে, তিনি বেঙ্গলি, বাংলাদেশ থেকে এসেছেন, সচিন মিত্র। তার একটা ভিডিও আমি আপনাকে পাঠাবো।
হুম হুম হুম।
এই কালকেই আমি দেখেছি ভিডিওটা সচিন মিত্রের।
আচ্ছা
উনি একটা ইন্টারভিউ দিচ্ছেন, তাতেই এই যে সেম সেম অ্যান্ড ডিফারেন্ট, উনি এই কথাটা বলেছেন যে দুটার ইসে সেম সেম কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা নিয়ে এখন এখন একটা বিশাল বিতর্ক হচ্ছে উত্তর দক্ষিণ ভারতে, এবং এটা অনেক কঠিন অবস্থায় দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনাকে আমি পাঠাবো তো আপনি বুঝতে পারবেন যে কতটা কঠিন হয়েছে।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
সচিন মিত্র একজন মারাঠি, এখন মারাঠি হয়ে গেছে, কিন্তু উনি অ্যাকচুয়ালি বেঙ্গল থেকে এসেছেন, ইকোনমিস্ট, নামি লোক।
আচ্ছা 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 আচ্ছা
তার ইন্টারভিউ আপনাকে আমি পাঠাবো।
আচ্ছা। তো রঞ্জিত বাবু, আজকে তো সময়সীমা শেষ হয়ে গেল, পঁয়তাল্লিশ নম্বর পর্বটি এখানেই শেষ করছি। আবার আগামী সপ্তাহে আমরা ছেচল্লিশ নম্বর পর্বে যাব। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি, করে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু।